আবাস যোজনায় বাড়ি পেলেন স্থানীয় পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষের স্বামী ও স্থানীয় তৃণমূল নেতা। আবাস যোজনা নিয়ে বারবার দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে এসেছে। সেই অভিযোগেই নতুন সংযোজন বীরভূমের নানুর ব্লকের দাসকল গ্রাম করেয়া ১ নাম্বার গ্রাম পঞ্চায়েতের আলী গ্রামের ঘটনা। জানা গেছে, নানুর ব্লকের আলী গ্রামের তৃণমূল নেতা ও প্রাক্তন উপপ্রধান প্রণব মণ্ডলের নাম রয়েছে আবাস যোজনার লিস্টে, আর তার বাড়ির টাকাও নাকি ওই তৃণমূল নেতার অ্যাকাউন্টেই ঢুকেছে। অভিযোগ, আলীগ্রামের এক গরিব পরিবার বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও আবাস যোজনায় বাড়ি পাননি। একই সঙ্গে প্রতি বছর বর্ষাকালে ওই গরিব পরিবারের বাড়িতে জল ঢুকে যায়। বর্ষাকালে বেশি বৃষ্টি হলে আশ্রয় নিতে হয় অন্য জায়গায়, কিন্তু সেই পরিবার বাড়ি না পাওয়ায় তারা ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের অভিযোগ, আমরা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও বাড়ি পাইনি, কিন্তু যাদের পাকা বাড়ি রয়েছে তারা বাড়ি পাচ্ছে। কিভাবে পেল এই তৃণমূল নেতা বাড়ি, এই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী বাড়ি পেলেও বাড়ি পাচ্ছেন না বাড়ি পাওয়ার যোগ্য মানুষজনেরা। কোথাও কি প্রশাসনিক গাফিলতিতে এমনটা হচ্ছে? যদিও এ বিষয়ে নানুর ব্লকের বিডিও সন্দীপ সিংহ রায় জানান যে এই লিস্টে যাদের নাম এসেছিল সেগুলোকে সার্ভে করে দেখে তারপর বাড়ি দেওয়া হচ্ছে। যদিও স্থানীয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষের স্বামীর বাড়ি পাওয়া নিয়ে বিডিও বলেন, বিষয়টি আমার কাছে এখনো অজানা, যদিও ঘটনাটি সত্য হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। আর এ বিষয়ে তৃণমূলকে এক হাত নিয়েছেন বোলপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল। বিজেপি সভাপতি বলেন, এটাই তৃণমূলের কালচার, সঠিক উপভোক্তারা বাড়ি পাবে না, তৃণমূল নেতারা এই বাড়ি পাবে। তৃণমূলের নেতাদের বাড়ি দেওয়ার জন্যই এই বাংলা আবাস যোজনায় বাড়ি দিতে শুরু করেছে। বোলপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, এই বর্ষাকালে আমাদের এই বাড়ি ঘর দিয়ে ডুবে যায়।
আচ্ছা,
আচ্ছা, এবার ঘরে ওই ঘর দিয়ে সব ডুবে গিয়েছিলো। আমরা বাড়িতে ছিলাম না, আমরা স্কুলে 2 সপ্তাহ বাস করেছি। এই আমাদের প্রধান সাহেব এসে আবার ওরা আশ্রয় দিয়েছিল। তারপর ঘরের জন্য বললাম, ওই যে এই দেবো দেবো এই কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, বিডিওকে জানাচ্ছি, বিডিও কাছে যেয়েছি, এ হবে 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 এই কথা বলছে।
ভিডিও জানি বলো,
হ্যাঁ হ্যাঁ, আর ঘরে যেটাই মেরামত করেছিলাম সেটাও খরচাটা দেবো বলেছিল, সেও দেয় নাই।
বাড়ি পাননি?
সে আমি ধার দেনা করে করেছি।
আচ্ছা, কতদিন ধরে বাড়ি পাননি?
বাড়িটা বহুদিন পাইনি, দীর্ঘদিন যতদিন বাস করছে আমরা বাড়ি পাইনি একবারই।
আমরা বাড়ি পাই না।
আর অন্য জায়গায় যাদের বাড়ি আছে তাদের পাকা বাড়ি পেয়েছে, আর আমাদের মাটির ঘর দেখছে, মাটির ইয়ে, আমরা কিছুই পাইনি স্যার।
আচ্ছা,
গরিব মানুষ খেটে খুটে খায় কোনো দিন দিন খাটা।
মানে আগের বছর বর্ষায় জল উঠে গিয়েছিল?
হ্যাঁ, জল ওঠে, এবার বেশি, এবার সব ঘর ডুবে গিয়েছিল।
এবার উঠেছিল, জল ঢোকে মানে দুয়ার থেকে না আসে, এবারে বেশি, এবারে ঘরে
তো কোথায় ছিলেন তখন?
স্কুলে ছিলাম তখন,
বাস করতে পাই না, স্কুলে বাস করেছি
ছিলেন?
হ্যাঁ, স্কুলে বাস করেছি 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
তারপরে
আপনার নামে বাড়ি এসছে, আপনার স্ত্রী বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং আপনিও তৃণমূল নেতা, কিভাবে এটা সম্ভব হলো?
আমি একজন সাধারণ তৃণমূল কর্মী এবং বাড়ি যেমন সবাই যে নিয়মে পায় আমিও সেরকম সেই নিয়মেই বাড়ি পেয়েছি। এবং আমার একজন অসহায় ব্যক্তি, আমার কোনো জমি জায়গা বলে কিছু নেই। আমি আলাদা পরিবারে বাস করি, 2009 সাল থেকে আমি আলাদা থাকি এবং তার রেকর্ডও আমার কাছে সব আছে। এবং 2010 সালে যে জনগণনা হয় সেই তার রিপোর্টও আমার কাছে ভরা আছে। এবং মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া ঘর পেয়েছি, এতে আমি আনন্দিত, অনেক গর্বিত, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখানে অনেকজন আছে যাদের বাড়ির দরকার, যাদের বাড়ি ভেঙে গিয়েছে, তাদের বাড়ি না এসে তৃণমূল নেতার বাড়ি এলো, কিন্তু সেক্ষেত্রে আপনার বাড়ি যেটা এসছে সেটা পাকা বাড়ি, তারপরেও কিভাবে আপনি বাড়ি পেলেন?
আমার কোনো বাড়ি নেই। আপনারা যেটা বলছেন সেটা আপনারা ভুল বলছেন, আপনারা প্রেসার ক্রিয়েট করছেন, কারণ আমার কোনো বাড়ি নেই। আমি বাড়ি পেলে অবশ্যই, বাড়ি থাকলে অবশ্যই আমি কোনো দিনই বলতাম না বা বাড়ি নিতাম না। মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া বাড়ি পাচ্ছি, সকলেই পাবে, যাদের বাড়ি নেই তারা সকলেই বাড়ি পাবে।
যে বাড়িটা পাওয়া গেছে ওটা কার বাড়ি?
যে বাড়িটা এসেছে সেটা আমার নামে বাড়ি এসেছে।
তাহলে আপনার নামে কিভাবে বাড়ি এলো?
আমার নামে যেভাবে প্রকৃতিতে সবাই যেভাবে আসছে, প্রত্যেকের যেভাবে বাড়ি আসে সেইভাবেই বাড়ি আসছে।
তা কোন কোন জায়গায় এসেছে আপনার বাড়িটা?
কোন জায়গায় মানে?
মানে বাড়িটা আপনার যখন জমি নেই তাহলে আপনার নামে বাড়ি কোথায় কিভাবে এলো?
জমি না থাকতেই পারে, কোনো মানুষের যদি জমি না থাকে বলে যে বাড়ি আসবে না এমন তো কোনো হতে পারে না।
তাহলে জমি না থাকলে তাহলে বাড়িটা কোথায় করবে?
কেউ জমি দিতে পারে, বাবা যদি কি কারোর বাবা বা কারোর আত্মীয় যদি জমি দান করে বা তাকে যদি লিখে দেয় তাহলে সেই জায়গায় সরকারি নিয়মে ঘর করতে পারে।
আপনি তো একটু আগে বললেন যে আমার কোনো জমি নেই নিজস্ব।
আমার কোনো জমি নেই।
জমি কে দিয়েছে আপনাকে?
জমি আমি জায়গা বলতে যদি জমি আর জায়গা বলতে দুটো কি পার্থক্য বোঝায়, বাস্তু ডাঙা, বাস্তু ভিটে আর তার সঙ্গে শ্রেণী জমি, তাহলে দুটোই কিন্তু পরিবর্তন।
হুম হুম
কৃষি জমি যাকে বলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এক কাঠাও নেই।
তাহলে আপনার বাস্তু জমি রয়েছে?
আমার বাস্তু জায়গা 2 কাঠা আছে,
সেখানে আপনি বাড়ি পেয়েছেন?
সেখানেই আমি বাড়ি পেয়েছি।
তাই আপনার তো পাকা বাড়ি রয়েছে।
আমার কোনো পাকা বাড়ি নেই,
আপনার বাবার রয়েছে?
বাবার রয়েছে,
হ্যাঁ, তার পাশে আপনি পেয়েছেন।
তার পাশে আমি পাকা।
এই বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে তৃণমূল নেতারা বাড়ি পাচ্ছে এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষর স্বামী বাড়ি পাচ্ছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের এটাই তো সংস্কৃতি, এটাই তো নিয়ম নীতির মধ্যেই পড়ে। ওরা জনপ্রতিনিধি হিসাবে তো জনগণের কাজ করছে না। আমি নিজেও দেখেছি, আপনারা যেটা বলছেন যে বিদ্যুৎ কর্মাধ্যক্ষের স্বামী বাড়ি পেয়েছে, ও তো পাকা বাড়ি আছে, তা সত্ত্বেও তৃণমূলের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ব্লকের, সেই জন্য ওদের তো বাড়ি আগে দিতে হবে। ওই গ্রামের অনেক সাধারণ মানুষ, গরিব মানুষ আছে, বাড়ি পায় নাই। তৃণমূল কংগ্রেস জনগণের জন্য নয়, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য নয়, তৃণমূল কংগ্রেস তৃণমূলের জন্যই, যারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাই বাড়ি পাবেন, এইরকম শত শত উদাহরণ আছে। তো আপনাদের কাছে আমি অনুরোধ করব, এটা সারা বাংলা জুড়ে যাতে প্রকাশ পায় যে তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ, এই যে সাধারণ মানুষের জন্য যে দেশের প্রধানমন্ত্রী যে আবাস যোজনার ব্যবস্থা করেছেন, যে পাকা বাড়ি করার সামর্থ্য নাই তাদের জন্যই পাকা বাড়ি। কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেস এই চিন্তাভাবনা নিয়ে চলছে না, ওদের নিজেদের বাড়ি করার জন্যই ওরা ব্যস্ত, নিজেদের সব কিছু উন্নয়ন করার জন্য ব্যস্ত, সাধারণ মানুষের জন্য তৃণমূল কংগ্রেস নয়। এটাই আর একবার প্রমাণ হলো যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য নয়, জনগণের জন্য নয়।
আবাস যোজনা, বাংলা আবাস যোজনা, কিন্তু অন্যদিকে একজন বন্যা পীড়িত যার বাড়ি ভেঙে গিয়েছে তার বাড়ি আসেনি, এমনটা অভিযোগ আসছে, কি বলবেন আপনারা?
এবং শুধু দাসকলগ্রাম বলে নয়, আমার ব্লকের 11টি পঞ্চায়েতের মধ্যে যা নাম আমরা এনকোয়ারি করার পরে আমাদের অলমোস্ট আমরা 31%-এর ওপর আমাদের রিজেকশান হয়। তারপরেও যারা 3 তারিখের মধ্যে দরখাস্ত করে তাদেরগুলো আমরা আবার রিচেকিং করি। এই লিস্টের ওপরে গ্রাম পঞ্চায়েত, তারপরে গ্রামসভা অনুষ্ঠিত হয়। গ্রামসভা রেকমেন্ডেশনের ভিত্তিতেও যা যা নাম আসে সেগুলোকেও আমরা আবারও ফিল্ড ভিজিট করি। করার পরে আমাদের লিস্ট ফাইনালাইজ হয়েছে। আপনারা যে বাড়িটির কথা বলছেন ওই বাড়িটি এই বছরে প্রথম অতিবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার জন্য প্রপোজাল জেলা স্তরে আমাদের এখান থেকে পাঠানো হয়েছে। নতুন লিস্ট যেটা 18 সালের ডাটাবেসের উপর আমরা কাজ করছি, সেই ডাটাবেসে ওনার পরিবারের সকল, ওনারা একটা জয়েন্ট ফ্যামিলি, ওনাদের সকলের নাম ছিল না। সুতরাং পরবর্তী সুযোগ যখন আসবে আমরা অবশ্যই তাকে তার নামটি ইনক্লুড করব।
স্যার, অন্যদিকে যে তৃণমূল নেতার বাড়ি এসছে এমনটা অভিযোগ হচ্ছে, তাদের পাকা বাড়ি রয়েছে সেখানে, সেই বিষয়টা কি আপনারা কি বলবেন?
এই জাতীয় কোনো অভিযোগ আমার কাছে আসেনি। কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে তো এই সার্ভে হয়নি, আমরা একদম ইন্ডিপেন্ডেন্টলি সার্ভে করেছিলাম। যদি অভিযোগ 3 তারিখের মধ্যে এসে থাকে দেন অবশ্যই এটা অ্যাড্রেস করা হয়েছে। যদি গ্রামসভার মাধ্যমেও এসে থাকতো সেটাকে অ্যাড্রেস করা হয়েছে। প্রত্যেকটি বাড়ি আমরা রিজেকশান করার আগে আমরা দুবার করে সেগুলোকে ফিল্ডে ভিজিট করিয়েছিলাম।